আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে বারো লক্ষ টাকা। এটি হচ্ছে তিন বেডরুমের একতলা বাড়ির design. বাড়িটা করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে তিরিশ ফিট। এটা যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে নয়শো নব্বই স্কোয়ার ফিট। এটা যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে দুই শতক সাতাশ পয়েন্ট। দুই শতক সাতাশ পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। এটি হচ্ছে বাড়ির সামনের সাইড। দেখছেন সুন্দর দুইটা ব্যালকনি দিয়ে একটি পোস্ট দিয়ে সামনের সাইডটা সুন্দরভাবে সাজানো হয়েছে। এমনইভাবে আমাদের বাড়ির ভেতরটাও সেম ডিজাইনে সাজানো হয়েছে। তা আমরা পুরো বিষয়টা জানব যে কিভাবে এই বাড়িটা, এই সুন্দর বাড়িটা বারো লক্ষ টাকার ভিতরে আমরা করতে পেরেছি, কোন মাল কতটুকু আমরা কিনেছি, মিস্ত্রি খরচ কত টাকা হয়েছে, ইট কত গাড়ি লাগছে, রড কত কেজি গেছে, পুরো বিষয়টা আমরা আজকের এই ভিডিও থেকে জানব। তাহলে পুরো বিষয়টা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের দেখতে হবে। তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো হিসাবটা আপনি নিতে পারবেন, জানতে পারবেন। জেনে হয়তো আপনি আপনার স্বপ্নর বাড়িটা করার সময় হয়তো এখান থেকে কিছু কাজে লাগাতে পারবেন ইনশাআল্লাহ। তো এটি হচ্ছে সিঁড়ি। এই সিঁড়ির সাইজ, সিঁড়ির রুমের এটা হচ্ছে সিঁড়ি এবং মেন গেট। এই মেন গেট এবং সিঁড়ির ঘরের সাইজটি দেওয়া হয়েছে আট ফিট বাই চোদ্দো ফিট। আমরা ভিতরে প্রবেশ করে সর্বপ্রথমে আমরা পেয়ে যাচ্ছি সুন্দর একটি ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং কাম ডাইনিংয়ের সাইজটি আমাদের দেওয়া হয়েছে বারো ফিট বাই ষোলো ফিট। টোটালে আমরা পেয়ে যাচ্ছি তিনটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন এবং একটি সিঁড়ি। আমরা সিঁড়ি থেকে আমরা ভিতরে প্রবেশ করেছি। তো এই বিল্ডিংয়ে আমাদের ষোলোটা কলাম ইউজ করা হয়েছে। তো পুরো বিষয়টা আপনারা ফ্লোর প্ল্যানটি দেখলে বুঝে নিতে পারবেন কোথায় কোথায় কলাম দেওয়া হয়েছে, কিভাবে এই বাড়িটির ফাউন্ডেশন করা হয়েছে। তারপরেও আমি ফাউন্ডেশন বিষয়টাও আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। তো এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং কাম ডাইনিং থেকে আমরা সামনের সাইডে পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং পিছন সাইডে পেয়ে যাচ্ছি একটি বেডরুম। এটি হচ্ছে একটি বেসিনের জায়গা, বেসিন এবং ওয়াল ক্যাবিনেটের সুন্দর একটি জায়গা করা হয়েছে দুই বেডরুমের মাঝখানে। এবং এটি হচ্ছে সামনের সাইডের একটি বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই চোদ্দো ফিট। এই রুমে দুইটা জানালা ইউজ করা হয়েছে এবং এই রুমে আছে একটি সুন্দর একটি ব্যালকনি। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। তো এটি হচ্ছে আরসিসি কলাম দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ আমাদের করা হয়েছে। টোটাল মিলিয়ে আমাদের বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের কত কেজি রড গেছে, কত বস্তা সিমেন্ট, কত গাড়ি ইট, কত টাকা মিস্ত্রির খরচ, পুরো বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। এবং আপনি ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা বুঝে নিতে পারবেন। এটি হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজে দেওয়া হয়েছে আমাদের তেরো ফিট বাই এগারো ফিট এই রুমের সাইজটি দেওয়া হয়েছে। তো দুইতলা ফাউন্ডেশনের জন্য আমাদের কিভাবে আজকের এই বাড়ির ফাউন্ডেশনটি আমরা দিয়েছি, আসলে দুইতলা ফাউন্ডেশন কিভাবে করলে আপনি ফাউন্ডেশনটি করতে পারবেন, আসেন আমরা ফাউন্ডেশন বিষয়টা যদি একটু লক্ষ্য করি। বাড়িটার মূলত ফাউন্ডেশন দেওয়া হয়েছে দুইতলায় এমনইভাবে চার ফিট বাই চার ফিট আমাদের ষোলোটা কলামই বেশি কাটা হয়েছে, কেটে এক ফিট ঢালাই করা হয়েছে, বারো মিলি রড দেওয়া হয়েছে, বেসে কলামে দেওয়া হয়েছে ষোলো মিলি রড চার পিস করে, এবং বিমের রড বাঁধা হয়েছে পাঁচ পিস করে ষোলো মিলি রড, এবং ছাদের বিম বাঁধা হয়েছে চার পিস করে ষোলো মিলি রড, এবং ছাদে দশ মিলি রডের দশ মিলি রড যে ছাদটা আমাদের ঢালাই করা হয়েছে। এভাবে আমাদের রডগুলো ব্যবহার করা হয়েছে। টোটাল মিলিয়ে বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের রড গেছে এই বিল্ডিংটাতে পঁয়তাল্লিশশো কেজি। টোটাল মিলিয়ে আমাদের খোয়ার জন্য পিকেট গেছে বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের বারো হাজার পিস, এবং গাঁথুনির জন্য ইট গেছে এক নম্বর ইটের আমাদের প্রয়োজন হয়েছে বারো হাজার পিস। টোটালে মিলিয়ে আমাদের টোটালে চব্বিশ হাজার ইটের প্রয়োজন হয়েছে। টোটাল মিলিয়ে আমাদের এই বিল্ডিংয়ে বালির ব্যবহার হয়েছে, বালি প্রয়োজন হয়েছে এক হাজার ফিট, ভিট বালু ব্যবহার হয়েছে ছয়শো ফিট। মিস্ত্রি খরচ হয়েছে বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা মিস্ত্রি খরচ হয়েছে। টোটাল মিলিয়ে এই বিল্ডিংটার সিমেন্ট ইউজ হয়েছে আমাদের বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত দুইশো আশি বস্তা। এটি হচ্ছে কিচেন। দেখছেন দর্শক, কিচেনটা কত সুন্দর করে কিচেনের সাইজটি সাজানো হয়েছে। আসেন আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। দেখছেন দর্শক, আজকের এই বাড়িটা যেভাবে ডিজাইনটি দেখেছেন সেম টু সেম প্ল্যানটি আমাদের সাজানো হয়েছে। তার ভিতরে আমাদের এই ফ্লোর প্ল্যানে একটু চেঞ্জ করা হয়েছে, যে পিছনের যে কর্নারের যে রুমটা, এই রুমটা আমাদের একটি কিচেন করা হয়েছে। এই জায়গা থেকে এই রুমের সাইজটা একটু কমাই দেওয়া হয়েছে, শুধুমাত্র এতটুকু জাস্ট। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্ল্যান মাফিক বাড়ি।